মানে আমি প্রথমে কই বাইটারে লইয়া কিচ্ছু মাতার কাম নাই, তার গান ঠিকও আছে, লোকে যে ঘুরে আনছে এগুলো তো নষ্ট। মানে তারা গান গাইতে পারে, তাই আমিও গান গাইতাম পারতাম না, আমরা সবেও পারবো, আমি বাদে গান শুনাইম। আর ইনো তোমারে আনা হইছে গান গাইতা, তোমার বডি শো আপ করা আনা হইছে না গো ম্যাডাম, আপনি গান গাউকা, গাইলকা শুনিলেই আমরা। তো আপনারা শুনক্কা তাইনোর গান কিলান, খুব সুন্দর গান, পরে আমি কই।
আরে মিয়া, বোকা চোদার রম দাঁড়ায় রইলা কেন? সালাম দাও, সালামি নাও।
যতনে তোমাকে রেখে এই মনে লুকিয়ে ভালোবেসে ভেসে যাব সব পথ পেরিয়ে।
असंभव, असंभव, बहनचोद असंभव।
মানে অতদিন হিরো আলমর ঝামেলা থাকি বাঁচিছি, এখন নতুন ঝামেলা। তো খুব সুন্দর গান আইছে, আমিও আপনারা সুন্দর করে গান শুনাই। যত যত কথা আছে তেইশ সেকেন্ড বিশ মিনিটের ভিডিওতে, সেই লেভেলের খেলা ছিল আজও মনে আছে। অসাধারণ ভিডিও আসলো, কিন্তু আপনি তা গান বাদ দিয়ে আমরা প্রতি মাসে মাসে ওটা ভিডিও দেখবো, আমরা ভিডিও দেখতাম স্যার।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
মনের উঠোনে ভেসে চাঁদের পূর্ণিমা,
তোমাকে জানিয়ে
খুব সুন্দর গান, গানটা আমি একবার গাই দেখি পারিনি। খাটেরি বিছানায় কি এমন নিশাত, আগে যদি জানতাম প্রতিদিনই বসতাম সেই খাটে, প্রতিদিনই বসতাম। আমার গলা পালা না, আমি আপনারা লাগান হিরো আলম হইতাম চাই না। তারপর আমি গান গাইছি না, আমি আর কি ছন্দ মিলে এক কবিতা গাইছি দুই লাইন। ওর কথা হইল আর একটা হিন্দি বাংলা ইংলিশ রিমিক্সে গান চাইবা, বুঝছো নি, খুব সুন্দর হইব। কইতে কি আইন টিকটকও আমাইলে অতদিন তার জ্বালায় টিকটক দেখতাম পারছি না, এখন ফেসবুকেও তারা খাইলটা বালাও বালাও মানুষের গান চুরি করছত বালা, এই গান এগুলো সব চুরি করি বানাইরা। আর মানে গানের আর কি গান আর কি জেগে কইছিল আর একবার শুনতো, এক মাস শুনিয়া বাদে কইছে আরো এক মাস পরে শুনবো। তোমার তার এই গলার গান শুনা পরে হে আর গান শুনতো না, যাইব গিয়ে তা সারা নাই কি লাইয়া কি লাইয়া।
চিরদিন পাশ।
हम्म राजा जी क्या लग रहे हो? बाराती लग रहा है भोसड़ी के, जो नाचते नाचते पैसे चुराने वाले बच्चे भगाता है।